কাল রাতে 10 মিনিটের বৈশাখী ঝড় এসে সব কিছু ভেঙে চুরে এলোমেলো করে দিয়ে গেল। কষ্ট গড়া জিনিসগুলা এভাবে হঠাৎ করে ঝড় বৃষ্টি এসে নষ্ট হয়ে যাবে জীবনেও ভাবতে পারিনি। গাছগুছলাগুলা ভেঙে ঘরের উপর পড়ে ঘর টর একদম সব কিছু ছারখার হয়ে গেল। এগুলা কি আল্লাহর গজব না অন্য কিছু বলেন তো? দেখেন কিভাবে ঝড় বৃষ্টি হয়েছে। সন্ধ্যাবেলা সুন্দর ছেলে মেয়েকে নিয়ে চাটা খেয়ে ঘরের মধ্যে বসেছিলাম। তারপরে হঠাৎ করে কেমন করে যে কোথা থেকে এরকম করে মানে ঝড় বৃষ্টি উঠে আসলো, মানে ভাবতেও পারলাম না। তো দেখা গেল যে সব কিছু ভিজে একদম শেষ, চুরমার হয়ে গেল পাকঘরে। আমার কিচেনটা দেখেন, স্বপ্নে গড়া কিচেনটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা কিচেনটা আমার ভিজে একদম পানি দিয়ে ডুবে গেল। এত কষ্ট করে গড়া জিনিসগুলো এভাবে নষ্ট হয়ে যাবে ভাবতেও পারি।
পারিনি।
বাড়িতে ছিল না হাজব্যান্ড, ছেলে মেয়ে দুজনকে নিয়ে একাই ছিলাম। ছেলে কাঁদতে কাঁদতে ভয়ে একদম পাগলের মতো হয়ে গেছিল। আমিও যে কি মানে কেমন হয়ে গেছিলাম বলতেও পারবো না এখন। মানে তারপরে 10 মিনিটের মতো মনে হয় কোথা থেকে যে কি চলে আসলো মানে বুঝতেও পারলাম না। দেখেন ঘরের কি অবস্থা, সব কিছু ভিজে একদম শেষ। আমি প্রত্যেক দিন আপনাদের সাথে সকাল থেকে মর্নিং রুটিনটাই শেয়ার করি। তো আজকে দেখেন রাতের থেকে ভিডিও করে রাখছিলাম। তো রাতে সন্ধ্যা প্রায় 8টা বাজে, তখন থেকে এইভাবে ঝড় বৃষ্টি প্রায় 10 মিনিটের মতোই ছিল। সেই 10 মিনিটেই আমার কিচেনটা একদম এলোমেলো করে দিয়ে গেল সব জিনিসপাতি। তো ছোটো বাচ্চা নিয়ে এগুলো কীভাবে এখন সামলাবো নিজেও বুঝতেছি না। তো ছেলে মেয়ে দুজনকে নিয়ে জাস্ট খালি চিপে ধরে নিয়ে ঘরের মধ্যে বসেছিলাম। ছেলেও হাউমাউ করে কান্না করতেছিল আর আমিও। আর আমি না এই ঝড় বৃষ্টিগুলো খুবই মানে ভয় পাই, আর আমার ছেলেও।
So
Hello everyone, welcome back to my channel Najnin vlogs. তো আপনারা কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, কাছে দূরে দেশে এবং দেশের বাহিরে সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো আমার ভিডিওটা যদি কোনো অংশে ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন।
তো আমি কিন্তু
তো প্রত্যেক দিন আপনাদের সাথে সকাল থেকে কাজের মানে কাজগুলা শেয়ার করি, কি কাজগুলা করি। আজকে কিন্তু রাতের থেকে ভিডিও শ্যুট করে রাখছিলাম, জানি না কতটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। রাতে কিন্তু আমার কিচেনটা একদমই শেষ হয়ে গেছিলো ভিজে। তো হয়তো ক্যামেরায় অত ভালো করে বোঝা গেল না, কিন্তু আমি একদম মানে সাফা করতে করতে শেষ হয়ে গেছিলাম। রাতে 1টায় ঘুমাইছি আমরা, জানেন, ওগুলা সাফা টাফা করে। তো যাই হোক, এখন সকাল হয়ে গেছে। রাতের ভিউটাতে একটু আপনাদের সাথে শেয়ার করলামই। তো এখন রান্না করতে করতে আপনাদের সাথে একটু কথা বলে নেই। তো এখানে কিন্তু সকালে উঠে আমি রুটি করে নিছি, দেখলেনি ব্রেকফাস্টের জন্য। আর আজকে যেহেতু সানডে, আমার ছেলের তো স্কুল নাই, তো রুটি খাবে আজকে সবাই। আর এখানে সবজি বসিয়ে দিলাম দুপুরের জন্য, আলু, টমেটো, করলা, তারপরে হলো করলা না কাঁকরোল, ভোল মানে ডাঙা, পাঁচমিশালি সবজি দিয়ে মাছ দিয়ে রান্না করবো। এতে করে কিন্তু সবজিটা খুবই খাইতে টেস্ট হয়। বহুতগুলো সবজি অ্যাড করে রান্না করলে আমার কাছে কেমন জানি ভালো লাগে। তো যাই হোক, তো বলতেছিলাম যে রাতের কথাগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। তো রাতে আমার হাজব্যান্ড বাসায় ছিল না, আমি আমার ছেলে আর মেয়েকে নিয়ে আমি জাস্ট রুমের মধ্যে সুন্দর করে বসেছিলাম। তো হঠাৎ করে যে কোথা থেকে এত ঝড় বৃষ্টি চলে আসলো মানে বুঝতে পারলাম না। তো আমার ছেলে তো ভয়ে পড়তে বসছিল, সে মানে ঝড় বৃষ্টি দেখে দৌড়াদৌড়ি করে সব দরজাগুলো বন্ধ করে দিতেছিল। আর আমি তাকে বলতেছিলাম, বাবা দরজা বন্ধ করো না, বাহির থেকে হাওয়া আইসা রুমটা একটু ঠান্ডা হোক। তো সে না ভয় পায়, তো যার জন্য বন্ধ করে দিচ্ছিল। তো বন্ধ করতে করতে যখনই আমার কিচেনের দরজাটা বন্ধ করতে গেল, যায় দেখে যে রুমের ভিতরে একদম পানি দিয়ে ভর্তি হয়ে গেছে। তো বন্ধ না করে সে সেখানে মানে কান্না করতে করতে একদম মনে হয় কি ফিট নেগে পড়ে যাবে। তো তার অবস্থা দেখে আমি তো ভয়ে শেষ। তারপরে দৌড়ে যেয়ে আমি দেখি যে রুমের মধ্যে এতটা পানি এসে গেছে, কোথা থেকে মানে কি হয়ে গেল, আমারও মাথায় কাজ করতে লাগলো না। এখন আমি ছেলে মেয়ে দুজনকে নিয়ে এভাবে চিপে ধরে বসেছিলাম। ছেলেকে বারবার বলতেছিলাম যে বাবা কান্না করো না, সে কান্না করতেছিল আর কেমন জানি পাগলের মতো করতেছিল, মানে খুবই ভয় পাইছে সে। আর আমার মেয়েটার শরীরটাও না এতটা অসুস্থ, কি আর বলবো, মানে তাকে নিয়ে ছেলেকে নিয়ে রাতে ঝড় বৃষ্টি এত কিছু মানে আমি কিভাবে যে সামলাইছি উপর আল্লাহ জানে আর আমি জানি। তো আমার হাজব্যান্ড রাতে বাড়িতে ছিল না, তারপর ফোন করতে করতে আসছে, সেও জানে না যে হঠাৎ করে এভাবে ঝড় বৃষ্টি আসবে, সে তার কোনো কাজে বাইরে গেছিলো। তো তারপরে বারবার আমার ছেলে ফোন করছিল আর কান্না করছিল যে আব্বা তাড়াতাড়ি তুমি বাড়িতে চলে আসো, আমি ভয় পাইতেছি। তো তার অবস্থা দেখে তার বাবা বাড়িতে আসতেছিল, তো রাস্তার মধ্যে দেখে গাছ গুছালি ভেঙে একদম শেষ হয়ে গেছে, গাড়ি আসতেছিল না। তারপর গাড়ি থুয়ে সে তাড়াতাড়ি করে হেঁটে হেঁটে বাড়িতে আসছে তার ছেলের কান্না শুনে, জানেন মানে আজকের রাতটা যে কিভাবে কি হয়ে গেছে আমি মানে বলতে পারবো না আপনাদেরকে। আর এই যে দেখতেছেন মাছগুলো, এগুলো মানে মাছ ফ্রিজে ছিল। তো আজকে তো কারেন্ট আসবে না, রাতের থেকে কারেন্ট নাই, তো এই মাছগুলো যদি ফ্রিজে রাখি নষ্ট হয়ে যাবে, তো যার জন্য বের করে আমি রান্না করে রাখলাম। আর এই যে রাতের মানে দুপুরের জন্য আর মানে রাতের জন্য সবজি বেশি করে বানিয়ে রাখছি, একটা রাতে খাবো আর একটা দুপুরে খাবো, আর রাতে একটু ভাজি টাজি বা ভর্তা টর্তা করে নেবো, হয়ে যাবে। আমি তো এইভাবে করেই রান্না করি, আপনারা জানেনই। তো আমার ছেলের চা খাওয়া একদম কমপ্লিট, বিছানা কিন্তু এখনও গুছাইনি, দেখলেনই আপনারা কতটা অগোছালো হয়ে আছে। আর বাহিরের অবস্থাটা দেখেন তো, মনে হইতেছে না যে রাতে এত ঝড় বৃষ্টি হয়েছে, তাই না? তো এই যে দেখেন কতগুলো কাপড় জমা হয়ে গেছে, এই কাপড়গুলো কিন্তু সব আজকে আমি হাতেই মানে ধুয়ে নিব, কারণ কারেন্ট নাই, কারেন্ট থাকলে মেশিনে দিতাম। তো বহুত দিন থেকে হাত দিয়ে আমি কাপড় ধুই না, একটু কষ্ট হবে তারপরেও ধুইতে হবে, যেহেতু ছোটো বাচ্চার কাপড় ধুয়ে না শুকাইলে আবার পরাইতে লাগবে, বারবার পেশাব করে দেয় যেহেতু আমার সোনামাটা, তো যার জন্যই। তো বিছানাটা দেখেন ঝটপট করে গুছিয়ে নিয়ে আমার কি অবস্থা হয়ে থাকে বিছানা সকালে দেখছেন একেবারে অবস্থা নাজেহাল হয়ে থাকে। রাতে যেহেতু মানে সবাই একটা বিছানায় ঘুমায়, তো সকালে ওঠার পরে এই অবস্থা হয়ে থাকে। বিছানাটাকে এখন ঝটপট করে মানুষের মতো করে তুলি, তা না হলে তো আমার একদমই ভালো লাগবে না।
আর ছোট
ছোটো বাচ্চা থাকলে বাড়িতে যা হয়, বিছানা চাদর কিন্তু 2 দিন পর পরই চেঞ্জ করতে হয়, তা না হলে কিন্তু একদমই ভালো লাগে না। তো আমি কিন্তু একদিন বা দুই দিনের পর পরই কিন্তু আমি বেড কভার চেঞ্জ করে নেই। তো আজকেও চেঞ্জ করে নিলাম। তো খুবই লেতরা হয়ে গেছিলো, আজকে কিন্তু বেড কভারটা আমার নিজের হাতেই ধুইতে হবে, কারেন্ট নাই যেহেতু।
তো আমাদের পালংটা কিন্তু খুবই বড়, আর বেড কভারগুলোও খুব বড় বড়, ধুইতে একটু কষ্ট হয়ে যায়, তারপরেও ধুইতে হবে। তো এই পাশে বেড কভারটা চেঞ্জ করে নতুন বেড কভার পেরে নিলাম। নতুন বলতে কি ধোয়া বেড কভার পেরে নিলাম। আর এদিকে দেখেন আলনাটা গোছালো হয়ে আছে, তো আলনাটার কাপড়গুলো একটু মানে গোছানো করে নেই। আর সকাল থেকে মানে 8টা 9টার মধ্যে যেহেতু কাজগুলো শেষ করি, আর আমার সোনামাটাকে কারো কাছে রেখে আসছি, তো ঝটপট করেই কাজগুলো করে নিতেছি। আর আমার আম্মুটার শরীরটা না এখন পর্যন্ত অসুস্থ, রাতেও খুব জ্বর আসছিল।
এমনি।
মানে সংসারে কাজ করতে করতে একদম শরীরটা একদম শেষ হয়ে যায় সারাদিন। তার মধ্যে ছেলে মেয়ে দুজনেরই, মানে মেয়েটার শরীরটা একদমই অসুস্থ, কয়দিন থেকেই বেমার, এটার পরে এটা, এটার পরে একটা লাগেই আছে। তো তারপরে আবার রাতে এত জোরে ঝড় বৃষ্টি, মানে সব মিলিয়ে না আমার আজকের দিনটা খুবই মানে কষ্টে যাবে সারাটা দিন। তো সব কাজকর্ম আজকে একা হাতেই করবো, যেহেতু প্রত্যেক দিন তো টুকটাক একটু একটু করে কাজ করি, তো আজকে একটু বেশি কাজ করতে হবে। কিচেনে সব কিছু দেখেন ধুয়ে দিছি আমি, ওয়াশিং মেশিনের উপরের কাপড় টাপড় সব কিছু কিন্তু আমি নিজের হাতে সব ধুয়ে দিয়ে আসলাম। মানে সে মানুষের বাড়িতে গিয়ে কল টিপে টিপে পানি ভর্তি করছি, করে তারপরে ধুয়ে দিছি। তো আজকে তো লাইন নাই, তো কারেন্ট নাই, তো যেহেতু মোটরটাও মানে কেউ চালু করতে পারবে না, তো আমাদের বাড়িতে কিন্তু কল নাই, তো পাশের বাড়িতে গিয়ে কল আছে, তাদের বাড়িতে গিয়ে সব কাপড় ধুয়ে দিয়ে আসলাম। আর আমার ওয়াশিং মেশিনটা কালকে একদম পানি দিয়ে নষ্ট হয়ে গেছিলো, ভিজে গ্যাসের উপর পানি পড়ছিল, মানে কিচেনটাতে যে কোথা থেকে পানি আসলো ছিটকে, মানে এত ঝড় বৃষ্টি হয়েছে, মানে কি বলবো, মানে দেখাইতে যদি পারতাম তাহলে সে হইতো। তো আমি কিন্তু একটু একটু দেখাইতে পারছি। সন্ধ্যাবেলা একটু একটু বাতাস মানে হাওয়া চালাইছিল, ভাবছিলাম না যে এত জোরে ঝড় বৃষ্টি আসবে জানেন। তো আমাদের কিন্তু কোনো ক্ষতি হয় নাই তেমন, কিন্তু আমার ভাসুরের যে বিল্ডিংটা দিতেছে না, সেই বিল্ডিংয়ের উপরে ছাদের উপরে একটা বড় গাছ ভেঙে পড়ে ছাদের একটা সাইড একটু ভেঙে গেছে, তো সেটাই একটু ক্ষতি হয়েছে। তাছাড়া ওরকম আল্লাহ কোনো ক্ষতি হতে দেয় নাই, আল্লাহ মানে রহম করছে একটু। তো যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহর হাজার শুক্রিয়া যে কোনো কিছু ক্ষতি হয় নাই। জাস্ট খালি ঘরের ভিতরে যা পানি আসছিল সেই পানিগুলো দেখে না আমার ছেলে খুবই ভয় পাইছিল, আর তার ভয় পাওয়া দেখে আমিও মানে কান্না করে দিছিলাম। তো এই দেখেন সব কাপড় ধুয়ে বাইরে লেড়ে দিচ্ছি, দেখছেন এখন কতটা সুন্দর রোদ উঠছে, আর রাতে কি অবস্থা হয়ে গেছিল। আল্লাহর কি লীলা খেলা না, এই একটা করে আর একটা করে। এই দেখেন কত বড় গাছটা কিভাবে উকড়ে পড়ছে দেখছেন, এই ভাব করে মানে পিছনেও দুই তিনটা গাছ মানে উকড়ে উকড়ে পড়ছে। তো একটা গাছ এরম করে উকড়ে পড়ে আমাদের মানে আমার ভাসুরের ঘরের উপর পড়ে গেছে। আর আমাদের পাশ মানে পিছন সাইডটা দেখেন, এই যে দুইটা গাছ আছে, দুইটা গাছের একটা ডাল ভেঙে পড়ছে। তো এইভাবে ক্ষয়ক্ষতি হয়েছে, আরও বহুত মানুষের বহুত ক্ষয়ক্ষতি হয়েছে, কতগুলা মানুষের ঘরের চালগুলা উড়ে উড়ে যায় পড়ছে। মানে এগুলা কি আল্লাহর গজবই নাকি বলতে পারি না, হয়তো গজবই হবে। তারপরে দেখি কতগুলা মানুষ আসছে দেখতে। আমাদের বাড়িতে না একটা মিস্ত্রি ভাইয়া কাম করে, প্রায় 10 কিলোমিটার ভিতরে বাড়ি। তো সে সকালে আসছে কাজের জন্য, আয়সা দেখে এরকম অবস্থা, ভেঙে চুরে সব শেষ। তো সে বলতেছে এগুলা কোথা থেকে হলো, আমাদের ওইখানে তো ঝড় বৃষ্টি হয়ই নাই। তো কেমন লাগে শুনে বলেন তো, এখান থেকে প্রায় 10 কিলোমিটারও হবে না, 5 কিলোমিটার হবে। তো এতটুকু দূরত্বের মধ্যে আমাদের এখানে এই অবস্থা হয়ে গেছে, তারা জানেই না, তাদের ওখানে কিচ্ছু হয়নি। তাহলে এগুলো আল্লাহর গজব না বলেন? তো যাই হোক, মানুষের মানে কি না করে, আল্লাহ হয়তো সহ্য করতে পারতেছে না, তার জন্য এই অবস্থা। তো আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, এটাই সবসময় কামনা করি। আর আমিও যাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি এটা সবসময় ইয়া করি। তারপরেও এখন কিন্তু পারতেছি না আমার মেয়েটার জন্য, সবসময় তাকে টেক কেয়ার করতে হয়। তারপরেও এই কথাটা বলা কিন্তু আমার মানে চলবে না, কারণ আমি সব কাজই করতে পারি, আল্লাহর ইবাদতটা করতে পারতেছি না, এটা কিন্তু আল্লাহ সহ্য করবে না, তাই না? তো ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি নামাজ কালাম পড়বো ভাবতেছি।
এই তো।
দুপুরের খাবার দাবার দিয়েই আজকের ভিডিওটা এন্ড করতে চাইতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।